दोस्तों, तो ये कच्चा मीठा आम है, हम खाने के लिए आ गए। हमारा दोस्त है ये, हाफिज साहब है।
তো বন্ধুরা, আমার ছোট ছেলে, আপনারা জানেন যারা আমার ফেসবুক বা ইউটিউব ফ্রেন্ড আছেন, আমার ভালোবাসার বোন এবং দিদি, দাদারা, ভাইরা, বারাসাত হসপিটালে ভর্তি ছিল। কালকে সোমবার ছুটি করে, মাফ করবেন, ছুটি করে নাই, ডক্টরবাবু ছুটি দিয়েছে, ছুটি হয়ে গেছে, নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ এখন সুস্থ। 15 দিনের ঔষধ, ডাক্তারবাবু খুবই ভালো, অসংখ্য ধন্যবাদ তেনাকে এবং সৃষ্টিকর্তাকে অসংখ্য শুক্রিয়া। ডাক্তারবাবু এত মানবিক, আমার মনার সঙ্গে আবার সেলফি তুলেছেন। তিনি ঠাকুর ব্রাহ্মণ পরিবারের সন্তান, তেনার জন্য অবশ্যই দোয়া রইল, আল্লাহ তেনাকে হেফাজত করুন এবং তেনার আরও কর্মক্ষমতা বাড়িয়ে দিন। খুবই ভালো মানবিক। তো আমরা এখন আমার ছেলেরও শখ জাগলো একটু আম খাবে, তো কাঁচা মিঠা আম, এটা কাঁচা মিঠা আম। এটাও আমার একটা ছেলে, মানে আমার দুটো ছেলে আর এই একটা ছেলে, আমার মোট তিনটে ছেলে। তো আমার এই রাকিবুল হাফেজ সাহেব ছেলে, নিজস্ব ক্ষেত, এটা আমি দেখাচ্ছি ক্ষেতটা, সবজি ক্ষেত। আমি এখান থেকে লাল শাক নেব, লাল শাক নেব বন্ধুরা, আর শিশনেওয়ালা পালং নেব। তো এটা হচ্ছে কাঁচা মিঠা আম গাছ, আমি দেখাচ্ছি এখানে বসে রিল্যাক্স করে। এখন হাফেজ সাহেব এখানে সে যে চারটে আছে, এই চারটেই হাফেজ সাহেব আপনারা দেখতে পাচ্ছেন। আমার ছোট ছেলে স্টাডি হাফেজ, আর এই তিনটে এগুলো হাফেজ সাহেব, পুরোপুরি হাফেজ এবং মাওলানা হচ্ছে। তো অবশ্যই দোয়া করবেন। এবং জেনারেলও পড়ে, প্রত্যেকে হাই স্কুলে পড়ে এরা। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও আশীর্বাদ রইল, সকলের জন্যে শুভকামনা রইল। তো আবু বকর একটু হাই করে দেন।